আমার ধুলা করে কি ভাই লাভ আছে কোন লাভ নেই ভাবি কোন লাভ আছে কোন লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব মেনে ভাবি আপনি আপনি ভালো আসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল আবার বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কতই পারে তো চলে যান তাও কও তাও কয় না আবার বসতেও কায় না দুনিয়ার দুর্নাম করলে এই করেছে সেই করেছে

বুঝতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছে আপনি তো কাছে একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে কতি পাচ্ছে না ভাবি সেদিনকেও মাইক খাইছি ক্ষতি হয় না কি মাদ্ডা বললে ভাবি ছেলে সামনে আসলে কতি গেলে পারে সে বলে আমার কাজের জন্যই নাকি খাইছি আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন

আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কি আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে তবে রান্না শেষ কি রান্না আনাস মাছ হাই ভাবি আমার বাড়ি তো বাবা সেটা বলে গোস্ত মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনার মানে হাত ছে বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কই বড়াই নেই আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাসছে তো বেলা আছে কিডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিডা শুনবে কারো কাটা কেউ শোনে না ভাবি আমি আবার কইলে আমাকে মুখিয়ে রোজে না ভাবি ভালো লাগে না আমরা আবার একটু তরকারি দিলাম